আর দেবো এগুলো। মাছ বাজার এখানটায় দিদি সব মাছ ভাজা বললাম না, অনেকটা ফার্ম সুন্দর করে জ্যান্ত দেখো, জ্যান্ত দেখো, নড়ছে না থেকে আমি পাখা বন্ধ করে। আর ওর বাবার কি অবস্থা? হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. ঘড়িতে এখন বাজে তোমাদের এক্স্যাক্টলি 10টা। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে এখন রেডি হয়ে গেছি। ভাবতো ঘুরে ঘুরে যাবো না, ঘুরতে যাবো না। যাবো কোথায় মা? Fish market. পা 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 পা, এখন ফিশ মার্কেটে যাওয়া হবে আমাদের লিটিল গোল্ডের জন্য মাছ আনতে। কি আনতে মা? ফিশ আনতে। তুমি আজকে ফিশ খাবে তো? উঠে মুখটা ভালো নেই, দেখো মুখটা ভাতের হাঁড়ির পাঁচ করে রেখে দিয়েছে, দেখো ঠোঁটটা ফুলিয়ে উল্টে দিয়েছে। পেছন থেকে একজন আসছে, কে আসছে পেছন থেকে? দেখো বাবা এসছে। মা দেখো বাবা, গোপাল বাবা এসছে।
গোপাল বাবা।
সকালবেলা এখন ফিশ মার্কেটে যাবো, পেছনে লাইন পড়েছে টাকা পয়সা দেয়ার। এবার বাবাকে ভালো করে দেখে নিচ্ছে। তো চলো এখন যাওয়া যাক, বেশি দেরি করা যাবে না, কারণ এসে রান্না বান্না রয়েছে, আজকে সোমবার রয়েছে, অনেক কাজ রয়েছে। তো চলো বেরোনো যাক। ফ্রিজের হাতলে, ফ্রিজের হাতলে আমাদের লিটিল গোল্ডের যে জলটা আমি তো কিছু খাইয়ে রেখে যেতে পারিনি, তা বললো মোর ভেতরে কয়েকদানা মিছরি দিয়ে দাও, দিয়ে ওর মুখে দাও, একটু মিছরি মিছরি জল খা, ততক্ষণ আমি বাজার করে আসি। টাকা তোলা হয়ে গেছে, এবার যেতে হবে মাছ বাজারের ভেতরে। হ্যাঁ বাইরে না প্রখর রোদ, প্রখর মানে বাইরে প্রখর রোদ। ডিমগুলো বাদে বাদে দাও
আচ্ছা,
একটু, আর একটু বড় সাইজ দেখি। লাফাচ্ছে কি মাছ? কত করে আজকে রয়েছে?
ওগুলো আছে 300 টাকা,
আর কম করো না, কম করো তুমি।
আর বড়গুলো 400 টাকা। 200,
টোটাল কত হলো এটা?
এটা 700।
জ্যান্ত দেখো, জ্যান্ত দেখো, নড়ছে না তো একটাও।
সব জ্যান্ত, একটা মরা নেই।
না
টাকাতে পারছি না।
লাভ দিল না তো একটাও, লাফাচ্ছে না তো একটাও।
আছে আছে, ওই যে ব্যাগে আছে।
ওই যে ওইখানটা একটা ছেলে বসেছিল, ওর কাছ থেকে নিয়েছিলাম। সব কটা ভোলা মাছ পচা।
এই নেন 100 টাকা।
অত দিও না, কত হয়েছে?
500-র বেশি হয়েছে, 500-র দামে দেন 100 টাকা। 60 টাকা। না দাদা হবে না, হবে না, তুমি বাদ দাও, তুমি বাদ দাও, হবে না। আমি তো দিতে।
250 টাকা, 220 টাকা।
লেজটা একটু ধরো।
এই পার্শে মাছ 30 টাকা, সব জ্যান্ত পার্শে, সব রেট কমাই দিচ্ছি।
ঠিক আছে দাও।
1 কিলো দেবো?
না 1 কিলো নয়, কতটা হয়েছে দেখো, কত হয়েছে?
850, 102 টাকা, 100 টাকা আনেন না, আমি আছি তো এখানে, কাটাই করে আনেন, কাটাই করে এনে তারপর আমার পয়সা দেন।
কাটাই কাছে ভালো করে বাঁচো।
হ্যাঁ, পার্শে মাছ কাটাই করে আনেন, কাটাই করে এনে আমার পয়সা দেন।
আচ্ছা হাতে নাও দেখি, তোলো লেজ ধরো, লেজ ধরে নাও।
তাজা মাছ একটু দেখলো।
না না কেটো না, আগে থেকে কেটো না। লেজটা ধরো দেখি কত বড় সাইজ আছে এটা।
2 কিলো, 1 কিলো 900 হবে, 1 কিলো 900 হবে,
1 কিলো। মাথাটা তো সব সহ দেবে।
2 কিলো।
পুরো মাছটার দাম 520 টাকা।
এটা 200 গ্রাম হবে, এটা 250 গ্রাম হবে, আর এটা 200, 250, আর এটা 200।
হ্যাঁ, সাইজ ছোট বড় দাম কম বেশি। ও 600 টাকার মাছ আরো কম।
মনে তো হচ্ছে না।
ওই 600 টাকার মাছ দুটো মাছ 200 টাকা হয়েছে। টাটকা মাছ, এ মাছ টাটকা মাছ, এখনের মাছ, ভালো মাছ। আচ্ছা, তোমায় কি আলাদা আলাদা করে দেবো?
হ্যাঁ, আলাদা আলাদা প্লাস্টিকে দেবে, সব কটা আলাদা আলাদা।
সব কটা আলাদা?
তাহলে কোনটা কোন মাছের সেটা টেস্ট বুঝতে পারবে।
খেতে হবে ভালো।
লেজটা একটু ছোট রাখতে পারে, লেজটা বড় বড় করে।
ঈদ দিয়ে ছোট করলে আর ভালো লাগবে না।
মানে
হ্যাঁ বলাই বলাই, দাদার মাছটা গোল গোল পিস করবো না মাঝখানে ফেলে দেবো?
পাবদাও হবে, কিন্তু একটু বড় সাইজের পাবদা হলে।
নদীর মাছ তো পাবদা মাছ।
মনে থাকে? বৃষ্টির জন্যই তো বাজারে আসতে ইচ্ছা হয় না। চাল কোন দোকানে বলেছো? চাল একবারে বলে যাও, চাল নেই। ওই যে ওনার হাতে ব্যাগটাকে দিয়েছি, কি করবো, এক ব্যাগ হয়ে গেছে আজকে। দোকানদারকে বলে দাও বান্টি নিয়ে যাবে। তুমি এই সপ্তাহে কার জন্য ইলিশ মাছ নিয়েছো? আমি খবর পেলাম বাজারে এসে। হ্যাঁ, মিথ্যে কথা বলেছে কে? দীপক না তুমি? কে মিথ্যে কথা বলছে? বাবা প্রচুর টায়ার্ড হয়ে গেছে বাজার করে এসে, মানে সে দম বন্ধ হয়ে আসার মতো। এখন তোমাদের লিটিল গোলকে খাবো। ঘড়িতে এক্স্যাক্টলি বাজছে 11টা, পাক্কা 1 ঘন্টা লেগেছে বাজারঘাট করে আসতে। আজকে সব মাছ কাটাতে পারিনি, 4-5 রকমের মাছ কাটিয়েছি, আর বাকি মাছ রান্না দিদি যেদিন যেমন রান্না করবে কাটবে, আর নাহলে বাজারে নিয়ে যাবে। কি দেবো? কি দেবো? খালি দাও দাও, সারাদিন দাও। কি দেবো? দেবোটা কি? আমার বাবাও খালি সারাদিন দাও দাও, তুমিও সারাদিন দাও দাও। কি দাও সেটা আর বলতে পারে না। দাও দাও। ওগুলো কি? ওগুলো কি? কি ওগুলো কি? হ্যাঁ ফিশ। প্রথমবার বলেছে মাছ, আমি কে বলেছে ওগুলো তোকে মাছ? ওগুলো মাছ না, ওগুলো ফিশ। বাবা বাবা করছে মাছগুলো দেখে। এই যে মাছ সব সাজাচ্ছে, ততক্ষণে তোমাদের লিটিল গোলকে আমি এর পাশে বসে খাইয়ে নিই। দেখো দেখতে গেছে, দেখো মাছ দেখতে গেছে আরেকজন। হ্যাঁ কি হয়েছে? ভয় লাগছে? ওগুলো খাবে না, খাওয়া কি বন্ধ করে দেবে? ফিশ আর খাবে না? ভয় বন্ধ। এই মা বলে বন্ধ, ফিশ খাওয়া বন্ধ, বন্ধ, ফিশ খাওয়া বন্ধ, তাই বলছে। ও ফিশ খাবে না। তাহলে কি মাছ রান্না বান্না বন্ধ করে দেবো? তুমি খাবে না ফিশ, তোমার পিপি আর কাকার মতন? বলো। এই হলো আজকে যা যা মাছ বাজার করেছি, সেই মাছ বাজার এখানটায় দিদি সব সাজিয়ে দিয়েছে। তো এইখানে ফার্স্টে দেখে ইলিশ মাছ, ইলিশ মাছ এখানে 3টে রয়েছে, একদমই ছোট ছোট সাইজের ইলিশ মাছ, দেখে তো বুঝতেই পারছো। আর এইটা রয়েছে তোমাদের পার্শে মাছ, এটা ট্যাংরা মাছ। আচ্ছা ওখানে রয়েছে লোটে মাছ, এটা হলো তোমাদের ভোলা মাছ। আগের দিনে ভোলাটা ভালো ছিল না, তাই আজকে আবার নিয়েছি। এটা হলো কাতলা মাছ, কাতলা মাছের মাথা। এখানে রয়েছে চিংড়ি মাছ, কই মাছ, আর এটা হলো পার্শে মাছ।
আর এটা হলো জ্যান্ত ফলই, আর এটা জ্যান্ত আর ব্যাস ট্যাংরা ট্যাংরা এই সমস্তই নিয়ে এসেছি। তো এই কয় রকমেরই মাছ আজকে বাজারঘাট করা হয়েছে। এখন জানো তো আমি অনেকখানি বুদ্ধিমতী হয়ে গেছি। কি করি বলো তো, ধরো আমার বাজেট 100 টাকা, আমি 100 টাকা নিয়েই বাজারে যাই, আর 100 টাকার ভেতরেই যতক্ষণ মাছ কেনা যায় কিনে কেটে বাড়িতে চলে আসি। যেই টাকা নেই মাছও নেই, ব্যাস আর কি। এখন কি সমস্যা মেন হয় বলো তো, এই মাছ কাটার পেছনে অনেকগুলো টাকা চলে যায়। আজকে যেমন 60 টাকার মাছ কাটিয়েছি, আগের দিনও 60-70 টাকার মাছ কাটিয়েছিলাম। যাই হোক, সব মাছ তো আর রান্না দিদিকে দিয়ে কাটানো যায় না, অনেক প্রেশার থাকে, কাজ থাকে। তো যাই হোক, এখন সমস্ত মাছ ভালোভাবে ধুয়ে টুয়ে নিয়ে ফ্রিজে রাখতে হবে, কারণ বাইরে থেকে এনে ফল টল সবজি টবজিও যেমন ধুই, মাছও ধুয়ে টুয়ে। এখানে আরেকটা মাছ মিস হয়ে গেছে, যে পুঁটি মাছ। বলেছিলাম যে ভালো ভালো মাছ দেখে দিতে, তো মোটামুটি এই যে কেটেছে পুঁটি মাছ, এটা পুঁটি মাছ রয়েছে। তো এই হলো লাস্ট। আর লেবু আর লঙ্কা ওই যে সুতো দিয়ে বাঁধবো বলে আজকে সব কিনে নিয়েছি, এটা ধুয়ে টুয়ে স্নান টান করে এসে দরজার সামনে ঝোলাবো। টাটা। সকাল থেকে এখনো কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, মাছ টাছ যা বাজার করে নিয়েছি সেই সমস্ত এতক্ষণ ধরে ফ্রিজে ঢোকালাম। আরও 1 ঘন্টা কেটেছে, 12টা বাজছে ডট। ওই মাছ টাছ গুছিয়ে টুছিয়ে ফ্রিজে ঢোকাতে, কারণ অনেক মাছ তো ঠিকঠাক মতো যদি না রাখা হয় না, জ্যান্ত মাছগুলো লাস্টের দিকে খাওয়া হয়ে যাবে, তা কেনার আর কোনো ফায়দা হবে না। তারপর তোমাদের লিটল গোল্ডের মাছ যেগুলো ছিল সেগুলোকে সেট করে রাখলাম, যাতে মানে মোটামুটি শনি মঙ্গলবার বাদ দিয়ে মেয়েটা মাছ টাছ ঠিকঠাক মতন খেতে পারে। এখন সকালবেলা ব্রেকফাস্ট বানাবো। রানা দিদিকে বলেছি ক্যাপসিকাম ট্যাপসিকাম ওগুলোকে কাটতে, পাউরুটি মানে যেটাকে বলে স্যান্ডউইচ বানাবো। একটু দুষ্টু সীমানা নেই, দেখো দুষ্টু করে বেড়াচ্ছে। চলো দেখি, ওই যে দিদির আসো, দিদির ওগুলো কাটা হয়ে গেছে না, এই যে কাটা হয়ে গেছে। মানেটা কি এর, মানেটা কি, কি বলতে চাইছিস? আ আ তোর বাবার রাগ আমার উপর মারছিস কেন? পাউরুটিটা দেখো কি করলো মন্টু। হ্যাঁ অতিষ্ঠ লাগছে মা, তোরা তোর বাবার অত্যাচার আমার ভালো লাগছে না। তারপর এটা উল্টে যাচ্ছে বারবার। ভালো করে মোছো মোছো, মুছে দাও, মুছে দাও পিঠটা মুছে, হ্যাঁ ভালো পরিষ্কার করো, হ্যাঁ করো। এখানে সকালে ব্রেকফাস্ট রেডি হচ্ছে। এখানটা রয়েছে ডিম ভাজা, এটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হবে। আর তোমাদের গোপুদার জন্য এই যে পাউরুটি ব্রেড রেডি হয়ে গেছে, এরপর এই দুটোকে ভাজা হবে। এই সাইডে যে ভাতটা গরম হয়ে গেছে মনে তো হচ্ছে, হ্যাঁ গরম হয়ে গেছে। আর এখানে ম্যাঙ্গো কাটা হচ্ছে, এটা গোপালকে দেওয়া হবে, আর ওইগুলো আমাদের। তো এই হলো তোমাদের গোপুদার ব্রেকফাস্ট রেডি হয়েছে। হ্যাঁ 12:30টায় যা দিয়ে আসো, 12:30 বাজে না, আজ দেরি হয়ে গেছে। চুলকাচ্ছে দেখো বসে বসে, ইস নাটক করে আবার কেসে দেখাচ্ছে। হাঁচি দিয়ে দেখাও তো, তুমি স্নিজ করো কিভাবে? ও বাবা এইভাবে, ও। তো এখানে প্রিপারেশন চলছে মোচার ঘন্ট বানানোর। তো এখানে চিংড়ি মাছ এই যে এগুলোকে আজকেই নিয়ে এসেছি, এগুলো ভাজা হয়ে গেছে। এখানে আলু কুচানো হয়ে গেছে মোচার ঘন্টের জন্য। আর এবার কড়াইয়ে মশলা টশলা দিয়ে রান্না হবে। করো বোথ হ্যান্ড, ভেরি গুড, করেছো? হ্যাঁ হ্যাঁ, যা এবার ঘরে চলে যাও, ঘরে চলে যাও।
দেখে যাও, তাকায় একদিকে আর দৌড়ায় আর একদিকে, যাও। আরে আমি পেছনে আছি, তুই এগো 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 এগো, যাও যাও। বাবা
যাক, আজকে মাথা থেকে বড় একটা হেডেক নেমে গেছে, সেটা হলো তোমাদের লিটিল গোল্ডের স্নান ধান হয়ে গেছে, ফলের জুস খাওয়া হয়ে গেছে, ঠাকুর প্রণাম হয়ে গেছে। এখন ওকে একটু বই খাতা দিয়ে বসিয়েছি। বই তো পড়বেই না, বই কোনোভাবেই পড়বে না, খালি বলছে টিভি দাও, টিভি দাও আর টিভি দাও। আমি বলছি বাবা তোমার মোবাইলটা নিয়ে গেছে, তুমি ততক্ষণে বই পড়াশুনো করো। কি কিউট অঙ্গভঙ্গি করেছে, পড়াশোনা শুরু করেছে, কি বলবো। আমি ভিডিও করতে পারিনি, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর এখানে কই মাছগুলোকে দিদিকে বলেছি ভালো করে তুমি লবণ মাখিয়ে রেখে দেবে। দিদি কি করে বলো তো, লবণ টবণ দিয়ে ধোয় না, এমনি নর্মাল ধুয়ে গায়ে যে লোদ লোদ ব্যাপারটা থাকে ওটা ছাড়িয়ে ভাজতে শুরু করে দেয়। আমি বলছি না একদমই নয়, কারণ ছাই ফাই কোথাকার ছাই ফাই দিয়ে পরিষ্কার টরিষ্কার করে ওরা ধোয় না, এমনিভাবেই দিয়ে দেয়। তারপর বাড়িতে এনে যদি সেই ছাই ভালোভাবে না ধোয়া হয় না, ওই পেটে গেলে মেয়ের পটি শুরু হয়ে যাবে। কারণ ছাই না এমন একটা জিনিস, ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম পার্টিকেলস থাকে, সেগুলো পেটে যাওয়া মানে একদম পেটের বারোটা বাজিয়ে দেবে। যাই হোক, রান্না দিদিকে তখন নিচে পাঠিয়েছি যে তোমাদের গোপুদার অফিসে কী কী কাজ ছিল সেগুলো করে আসো। ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ রান্না করেছি। আজকে জানো তো এই মাছের থেকে বড়দিকে কতগুলো দেবো, তাই দেখতে পাঠিয়েছি যে বড়দি আছে নাকি, তাহলে বলে আসতে। তো এসে বললো হ্যাঁ বড়দি আছে। তো এখান থেকে কয়েকটা মাছ আমি বড়দিকে দেবো, কারণ অনেকদিন হয়ে গেছে ওকে ডেকে খাওয়ানো দাওয়ানো হয় না, বাড়ির মেয়ে বলে কথা না। তোমরা হয়তো অনেকেই জানো না, বাড়িতে যদি তোমরা শান্তি বজায় রাখতে চাও, বাড়ির যে মেয়েরা রয়েছে না, মেয়েদেরকে ডেকে খাওয়ালে না অনেকখানি গৃহে শান্তি ফেরত আসে। বাট আমার মনটার ভেতরে আজকে ভীষণ অশান্তি, কেন বলো তো? আজকে না আমি শ্রাবণ মাসে যে প্রত্যেকটা সোমবার হয় সেই সোমবারগুলো পালন করতে পারিনি। সোমনাথদা সন্ধ্যেবেলা এসেছিলো, এসে আমায় বলছিল যে শ্রাবণ মাসের যে সোমবারগুলো হয় সেই কটা যদি পালন করা হয় তাহলে প্রত্যেক সোমবার বা শিবরাত্রির সময় উপোস যেগুলো করা হয় না, ওগুলো না করলেও চলে। যাই হোক, এবার আমি করতে পারিনি, পরের বার অবশ্যই চেষ্টা করবো। ছোটো বাচ্চা নিয়ে সবসময় যে সব কিছু করতে পারবো তার তো কোনো মাথা দিব্যি নেই। আমার মেয়ে আজ বাদে কাল বড় হয়ে গেলে তখন আমি ফ্রি হয়ে যাব।
কিন্তু ওখানে বসে আছো তুমি? একটু দেখাও সবাইকে। এই হলো তোমাদের লিটল গোল্ডের পা, সুন্দর করে ওর পায়ে আমি আলতা পরিয়ে দিয়েছি। আমাকে আলতা পরতে দেখে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ও বাবা, আবার হাতটা একটু দেখা, হাতে ওই যে হাতের পাতাটা দেখা, এই ফ্রন্ট ফ্রন্ট ব্যাক ব্যাক, হ্যাঁ হ্যাঁ, এবার ফ্রন্টটা দেখা, হ্যাঁ এই দেখো, দুই হাতে আলতা টালতা পরে উনি সুন্দরী সেজেছে আজকে। ভগবান, যাবো আমরা পুজো দিতে, তাই তো? তুমি তোমার বাবার জন্য দেবে আর দাদুর জন্য দেবে আর কাকার জন্য পুজো দেবে, তাই তো? সব ছেলেদের জন্য আজকে পুজো দেবো তাই তো। প্লেন যাচ্ছে, দেখো লোন লোন।
আজকে যখন বাজার করে বাড়ি ফিরছিলাম তখন দেখতে পাচ্ছিলাম আমাদের পাড়ার রবীন্দ্রপল্লীর যে শিব মন্দিরটা রয়েছে ওখানে সমস্ত বউরা এসছে লাল পেড়ে সাদা শাড়ি পরে। খুব খারাপ লাগছিল যে আমি এবার আর দিতে পারলাম না। যাই হোক, পরক্ষণেই ভাবলাম আরে আমার বাড়িতেও তো শিব ঠাকুর রয়েছে, তার মাথায় জল ঢাললেই তো হবে। আর গোবিন্দ সেই স্বয়ং বৃন্দাবন থেকে নিয়ে এসছে নন্দী মহারাজকে। তো খুব সুন্দর করে ঠাকুরনগরে ফুল টুল দিয়ে এখনও মানে ঠাকুরকে সাজাতে পারছি। সাজিয়ে টাজিয়ে আমার শিবের মাথায় জল টল ঢালা হয়ে গেছে। তারপর মানে যে সিঙ্গার করা যেটাকে বলা হয়, সিঁদুর পরেছি, গুঁড়ো সিঁদুর, পায়ে আলতা পরেছি, তোমাদের লিটিল গোলকে আলতা টালতা পরিয়ে আমার মনটা এখন একটু ভালো লাগছে। আর ঠাকুরদের খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাতে পেরেছি। তোমরা যারা আমার মতন এবছর মানে শিব মন্দিরে গিয়ে শ্রাবণ মাস পালন করতে পারলে না, মন খারাপ করো না আমার মতন। বাড়িতে শিব ঠাকুর থাকলে তার মাথায় জল ঢালতে পারো। মানে সোমনাথ দা এসেছিল, সোমনাথ দা বললো ভগবান সব জায়গায় আছে, ভক্তি ভরে তুমি যদি জল ঢালো অবশ্যই ফল পাবে। আর এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলা লাঞ্চ রেডি হয়ে গেছে। নিরামিষ অবশ্যই খাচ্ছি না, আমিষ খাচ্ছি। কই মাছ হয়েছে, মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে হয়েছে, তোমাদের গোপুদার জন্য ইলিশ মাছ ভাজা, এই সমস্তই রান্নাবান্না করা হয়েছে।
দক্ষিণেশ্বর যাবে?
সকালবেলা অত সকালবেলা ঘুম দিয়ে উঠতে পারবো না সকাল।
হ্যাঁ, আজ আর 4টার মধ্যে ঘুমিয়ে পড়বো।
ওরে বাবা, কালকে দক্ষিণেশ্বরে যাওয়ার প্ল্যানিং হয়েছে, আর এই বাচ্চা তো ঘুমিয়ে বলছে। কি জিজ্ঞাসা করছো তোমাকে? তুমি পায়ে আলতা পড়েছো বলো, সে কথা বলো, বলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এবার লজ্জা পেয়েছে। এখানে একবার চা বসিয়েছিলাম, বসালে দেখি দুধ কেটে গেছে। আবার নতুন এক প্যাকেট দুধ ভেঙেছি, ভেঙে এবার চা, এই যে বিস্কুট টিস্কুট রয়েছে এগুলোকে সব গোছাচ্ছি। সোমনাথ দা এসে তাই বলছে যে তুমি শ্রাবণ মাস করনি। আমি বলছি না, আমি আগের সপ্তাহে আমিষ খেয়ে নিয়েছি, তো এই সপ্তাহ করিনি। তাই বলছে যে যারা শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার করে তাদের সারা বছর সোমবার পালন না করলেও হয়। Bad luck, better luck next time.
7-8 দিন ধরে হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে। যেহেতু তোমাদের লিটিল গোলকে খাওয়ায় না, হাতের ভেতরে একটু ময়লা ঢুকলেই আমার মনে হয় কতক্ষণে মানে সেটাকে কেটে বাদ দেবো, কারণ লিটিল গোলকে যেহেতু এখনও হাতে করে খাওয়ায়। তোমরা বলবে রাতের বেলা কেন নখ কাটছো, এগুলো কাটা ঠিক নয়, আমি জানি, কিন্তু কী করবো বলো, বাচ্চা কাচ্চার ঘরে আমি ঠিকঠাক টাইম পাই না। কারণ আমি নখ কাটতে বসলে লিটিল গোল আমার ঘাড়ের উপরে এসে ঝুলতে থাকবে। বাই চান্স, মানে বাই চান্সের বলে না, লাইসেন্স নেই, কোন সময় কাল লেগে যাবে।
কি কি সিট ডাউন? কি করবো একটু দেখা, কি করবো? এইভাবে সিট ডাউন হয়ে যাবো তোমার সাথে? ওই ঘরে আর থাকবে না, ওই ঘরে ওর আর মন লাগছে না, ও এখন এই ঘরে এসছে। এই ঘরে এসে আমি এই যে জামা কাপড়গুলো গোছাবো, ও এসে আমাকে পাহারা দেবে। তাই আমাকে বারবার করে বলছে কি মা সিট ডাউন, সিট ডাউন। পরিষ্কার করে একটু বলো তো, সিট ডাউন। আর দেবো এগুলো তোমার পুরোনো ওয়াটার বটল। বলো সিট ডাউন, একটু পরিষ্কার করে বলো। দেখো কিভাবে নাটক করে কাঁদে। কাঁদছো কি? না দিলে ওরকম নাটক করে কাঁদবে। No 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 no. কি তুমি সিরিয়াসলি কাঁদছো? কাঁদছো তুমি? কাঁদছো? কাঁদছো মা? তাকিয়ে আছে দেখো কি অদ্ভুত করে। কাঁদছো কেন? কেঁদো না তুমি, কেঁদো না আমার সোনা, কেঁদো না, কেঁদো না মা। দেবো দেবো। কোথায় কেটে, কোথায় কেটে গেছে? কোথায়? ঘরে? আচ্ছা ঘরে নিয়ে যাবো। এখানে সামনে বসুন একটু। আচ্ছা, ও কি মা, সোফা ভরে?
হ্যাঁ,
তোর ন্যূনতম বোধ নেই যে সোফা ভরে আমি হিসু করবো না? এ কি অসভ্যতা!
সব বলতে পারিস না।
চুপ করে কোনার ভেতর গিয়ে বসে হিসু করে দিল। এই নাম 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 নাম। তাহলে হিসুর ভেতর বসে থাকবি? হিসুর ভেতর বসে থাকবি বল?
হাসি পাচ্ছে তোর? আয় মনা, তা তুই কি হিসুর ভেতর বসবি? তুই কি করতে চাইছিস বল? ওঠ, লাইটের দিকে তাকিয়ে কি বলছিস? এই যে কি কি, এই যে কি, কি অবস্থা! বেশ করেছি, বন্ধ করেছি পাখা, এই যে বন্ধ করে দিয়েছি, তাই বলছি কি বন্ধ। তুই হিসু করে উঠে আসছিস না ওখান থেকে, আমি পাখা বন্ধ করে দিয়েছি। আর ওর বাবার একই অবস্থা, উঠে আয়, ওখানে বসে থাকবি মনা? তো ওখানটায় ওইরকম হাসি ঠাট্টা করলে মানে দিনকাল চলে যাবে, আমার তো আর চলবে না। এখন লিটল গোল্ডের খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমার আর তোমাদের গপুদার ডিনার হয়ে গেছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগগুলো আরও ফাটাফাটি আরও মজাদার করার চেষ্টা করবো। See you in the next blog, till then bye bye.